আমরা সর্বপ্রথম সামনে হইল আমরা কোরবানী। কোরবানী আসলে কিতা, কোরবানী আসলে কিতা জিনিস তোরা ওখান মনত থাকলে আমরা আর মাল, যেহেতু মালের লগে সম্পর্ক, মালের লগে মানুষের বড় বেশি মায়া, মালের লগে সম্পর্কিত এবাদত কোরবানি। এর কারণে যদি কোরবানির আসলে কিতা ইকার আমরা জানা থাকি যায়, তে ফিরি আমরা লাগি মাল খরচ করা বহুত আসান হইব, কোনো কষ্ট হইতো না আমরা লাগিয়া। আসলে কোরবানি হইল যত আসমানি শরীয়ত আছে, আসমানি শরীয়ত, যত আসমানি শরীয়ত, আসমানি শরীয়ত মতলব হইল যারা কিতাবের লগে সম্পর্ক আছে, আসমানি কিতাবের লগে তওরাত হোক, জবুর হোক, ইনজিল হোক, তামাম আসমানি শরীয়ত কুরবানি আসলো, কুরবানির ইবাদত আসলো। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর তার দুই ছেলের ওয়াকিয়া কোরআনে কারীম আল্লাহ তাআলা বর্ণনা ফরমাইছেন, ইনো কুরবানির বর্ণনা যে তান এক ছেলে হাবিল, মুফাসসিরিন অখলর বাসায় একজনের নাম হাবিল আর একজনের নাম কাবিল, দুইজনে কুরবানি পেশ করছেন। হাবিল যাইন তাইন কুরবানি পেশ করলে এক দুম্বা, দুম্বা কুরবানি করছিল আল্লাহ তাআলার নামে। তামাম আসমানি শরীয়ত কুরবানি আসলো, কিন্তু বেশ কম খান এরা কুরবানি খাইতা না, হেরার কুরবানি খাওয়ার ইজাজত নাই। আসমান তাকে আগুন আইতো, যদি কোরবানি আল্লাহ কবুল করতা তে আসমান তাকে আগুন আইতো, আগুন আইয়া কোরবানিরে জ্বালাই লিত, বোঝা গেল কবুল হইছে। আর যদি কবুল হইতো না তে কোরবানি হলো জমিনও ফালাইল থাকতো, কোনো আগুনও আইতো নাই, জ্বালাইতো নাই, খাইবার ইজাজত নেই কোনো। কোরবানি করিয়া পরে খাইবার ইজাজত নাই। আমরা শরীয়তে মুহাম্মাদিয়াত হইল কোরবানিও করবায়, এরপরে খাইবায়, শুধু খাওয়ার ইজাজত নাই বলকে খাওয়া মুস্তাহাব। আল্লাহ তাআলা কি পরিমাণ ছাড় দিলা। তো কোরবানি তামাম শরীয়ত আসলো, কিন্তু এই কোরবানির বড় এক ইতিহাস হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের লগে সম্পর্কিত। এর কারণে নবী সাল্লাম রে সাহাবাই কেরামে প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, এই কুরবানিটা কিতা, ইতিহাস কিতা কুরবানি? নবী সাল্লাম ইব্রাহিম আলাইহিস সালামের লগে জোড়াইছেন, কইছেন ইটা হইল তোমার তান বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত, তান তরিকা। ইব্রাহিম আলাইহিস সালামের তরিকা হইল তাইন আল্লাহ তাআলার হুকুমে তান একমাত্র ছেলে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে কুরবানি করার লাগি তৈয়ার হইসলা। তান যতখান খাম আসলো জব করা অতখান করছেন, আল্লাহ তাআলার মনসা আসলো জব করানি নাই, অত লাগি জব হইছেন না। মানে এক ইনসানের অত অতখান আছে জব করা, জবো ওয়ান ইগান খারাত, এইগান আল্লাহ তাআলার আতো। আর ইব্রাহিম আলাইহিস সালাম অতখান কাম করিলিছলা, যার মুখতসর ঘটনা, হেতু হুকুম আহকাম বয়ান, মুখতসর ওয়াকিয়া অইলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামরে পাইছইন বহুত আশার পরে, তান বয়সও বেশি অইগেছে, 80-র উপরে বয়স। ও সময় পাইছইন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলায় শুরু থাকি ইমতিহান লইছইন হযরত ইব্রাহিম আলাইহিস সালামর। মাঝে লম্বা ওয়াকিয়া আছে, শেষর ওয়াকিয়া অইলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামে খাবে দেখছইন যে তান ছেলে হযরত ইসমাইল আলাইহিস সালামরে জবো খতরা, জবো করিলিছইন ইখান দেখছইন না বা। তাইন দেখছইন জবো খতরা। ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক। তাইন ফরমাইছইন ইসমাইল আলাইহিস সালামরে, আমি খাবে দেখছি আমি তুমারে জবো করিয়ার। এখন নবী অকলর খাব তো ওহী, যেটা খাবে দেখইন অতাউ। আমরা কেউ যদি নিলা কেউ খাবে দেখতাম, তে আমরার লাগি ইটা হুকুম নাই। আমরা কেউ যদি নিলা খাবে দেখিলে এর আমার ছেলেরে জবা করলিছি, তে আমরা এই জাতির হুকুম আমল করা নাই, এগু নবীর খাব। তাইন ইখানর মতলব বুঝবাইছইন হাছাউ ইসমাইল আলাইহিস সালামরে জবো করা মকসদ। কিন্তু 3 দিন নানি, হযরত ইসমাইল ইব্রাহিম আলাইহিস সালামে একদিন খাব দেখছইন, বাদর দিন তাইন পুরা চিন্তা করছইন খাবর ব্যাপারে, যে আমি তো খাব দেখলাম, তে তোলা। ও তাইলে ই দিনকুর নাম অইলো ইয়াউমুত তারউইয়া, 8 জিলহজ্জা যেগুরে আমরা কই, 8 জিলহজ্জা নাম অইলো ইয়াউমুত তারউইয়া। তারউইয়াতুন মানে অইলো চিন্তা ফিকির করা। চিন্তা ফিকির করার দিন। হযরত ইসমাইল ইব্রাহিম আলাইহিস সালাম এদিন চিন্তা ফিকির করছইন। বাদর দিন, বাদর রাইত ফিরিয়া খাব দেখছইন। ফিরিয়া খাব দেখিয়া বাদর দিন তান চিন পাইলিছইন যে আল্লাহ তাআলার মনশা হাছাউ ইসমাইলরে জবো করা অখানো। অতাইলে ই নাম অইলো ইয়াউমে আরাফা, চিন পাইনির দিন। আর 10 নম্বর দিন তাইন কুরবানি করার লাগি তৈয়ার অইছইন, কুরবানি করছইন তান পর্যন্ত, নাম অইলো ইয়াউমুন নাহর। তে আল্লাহ তাআলার হুকুম যেখান, ইখান তো নবীয়ে তো আদায় করবাউ, কিন্তু আল্লাহ তাআলায় অখান বুঝাইলিছইন। দেখা গেল বাদে ইসমাইল আলাইহিস সালামরে জবো তো অইলা না, আল্লাহ তাআলার জবো করানি মকসদ নায়, শুধু কুনখান দেখা মকসদ। দে কি পরিমাণ আল্লাহ তাআলার হুকুমর সামনে নিজে নিজরে কুরবান করতে পারইন। একমাত্র ছেলে আর বয়স্ক বাবা, একমাত্র ছেলে, আর ছেলে নাই, আর এরে কুরবানি করতা, ইখান মানষর দিলে ধরে নি। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম তো আছলা অলা, তাইন পুরা করিয়া দেখাইয়া দিছইন, যেগু মানষে তসউর করতেও, কল্পনা করতেও মানষর হার্ট ফেল অইযিবো। তাইন এগু পুরা করিয়া দেখাইছইন। অউ একটা নাম অইলো ইসলাম।
ইব্রাহিম আলাইহিস সালাম রে আল্লাহ পুরা কোরআনে কারিম ইসলামের মিসাল দেওয়াইছেন। ওটার নাম হইল ইসলাম, মতলব হইল আল্লাহ তাআলার হুকুম আইছে, আল্লাহ তাআলার হুকুম মজবুত হিসাবে সাবিত হয়ে গেলে আমরা আকল কল ইতা সবার বেকারি, আমরা আসলে আকলর বন্দা নাই, বন্দা হইলাম আসলে আল্লাহ তাআলা। ওখান পরিচয় করেন বহুত জায়গা যে হাসাও আকলর বন্দা নাই না, আল্লাহ তাআলার বন্দা। ইনো বহুত সময় আমরা ফেল মারি দিই, আসলে বহুত সময় ফেল মারি দিই। তো ওখানের নাম হইল ইসলাম। তাই তো জব করছেন, তান যা করবার করছেন। ইব্রাহিম আলাইহিস সালামে ছেলেরে তাই ছেলেরে জমিনে উতাইছেন, এরপরে ছুরি চালাইছেন, ছুরিরে চলতে দিছেন না, ছুরির মাঝে খাটার শক্তি আল্লাহ তাআলা বন্ধ করিচ্ছেন। এক প্রমাণ হয়ে গেল খান যে আসলে সকল জিনিসে খাম করে খার হুকুম পাইয়া। তাহলে ছুরি তো খাটি তো আসলে বোঝা গেল ছুরির মধ্যে খাটার ই শক্তি, খাটার ইজাজত আল্লাহ দিন, আল্লাহ ইজাজত না দিলে ছুরিয়ে কাটে না, খাটিল না তো। আল্লাহ তাআলার বদলা জান্নাতি দুম্বা হযরত জিবরাইল আলাইহিস সালাম রে ফাটাইয়া দিছেন জিবরাইল আলাইহিস সালামের মারফতে, আর জান্নাতি দুম্বা কোরবানি করছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামে। কিন্তু তান সাধ্য মতো তাই ছেলের গলা ছুরি চালাইছেন, তান তো কাম করিলছেন। দেশলা খাবো আমি তোমারে জব করিয়ার আসাও জব করিয়ার খরাও খান পর্যন্ত হইছে, জব হয়ে গেছেন ইখান তো দেখছেন না, ইন জব হইছেন না আসাও। তে দিল পরীক্ষা হয়ে গেল না ফরা, বুঝা গেল তাইন দেওয়ার লাগি তৈয়ার হয়ে গেছেন, ইখান আল্লাহ বাঁচাইছেন। এখান আইল ওখান আইল কোরবানির ওয়াকিয়া। তে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন তোমার তান বাফর তরিকা, আল্লাহ তাআলারও আমলটা পছন্দ হইছে। আমরা শরীয়তে মুহাম্মাদিয়াত কিছু শারাইত হল যে মানুষের মধ্যে পাওয়া যায় তার উপরেও কোরবানির ওয়াজিব করা হয়েছে। কিন্তু আমরা ইনো কোরবানি ইব্রাহিম আলাইহিস সালামে তার ছেলে দিয়ে কোরবানি করছিল, আমরা ইনো কোরবানি ছেলে দিই না, কোরবানি হইল নির্দিষ্ট পশু হল আছে ও তার দিয়ে কোরবানি করা হইব। আর ইব্রাহিম আলাইহিস সালামে জেলা করছেন ইলাজ দিন কেউ খরইতে ইজাজত নাই, তো গুনাহ হয়ে যাব কত বড়, নিজের ছেলে ইলাজ জায়জ না, কি দিলে জায়জ না? কেউ মনে হইতে পারে তে তো আমরা তো আল্লাহ তাআলার সামনে নিজের কি পরিমাণ আল্লাহ তাআলার লগে মায়া ওখান দেখাইলাই, ইলে হইলে গুনাহ হয়ে যাব। একটা বোঝা যাইব ইন আল্লাহ তাআলার লগে একটা চ্যালেঞ্জ করলি থরা, আল্লাহ তাআলা যতখান না করেন বস ইনো নাই, আল্লাহ তাআলা যেখান কইন ওখান আছে। ইব্রাহিম আলাইহিস সালাম রে কইছেন ওখান ওখান আছে, আমরা নিষেধ করিচ্ছেন ইটা না শব্দে খেরে কাতল করা জায়েজ নাই। এখন ইনো যদি কইন মহাব্বত দেখাই আমি ওলা করি আর তে কই বই মানুষ আল্লাহ তাআলার লগে চ্যালেঞ্জ করে, এরে তো আল্লাহ তাআলা কি পরিমাণ শাস্তি দিবা। আমরা ইটা নাই, এর বদলা হইল পশু, পশু কোরবানি করবা। আবার কোরবানিও আল্লাহ তাআলার নামে করবা, গুস্ত আল্লাহ তাআলার তো কিচ্ছুর দরকার নাই, ফিরে আল্লাহ তাআলা গোশত খাইবারও ইজাজত দিবা, কিন্তু আমরা নিয়তটা ঠিক বানাই লাগবো পয়লা। তামাম আমাল হলো আমরা নিয়তর এখলাসর বড় দখল আছে, নিয়ত ঠিক হওয়া লাগে, নাইলে আল্লাহ ইবাদত কবুল করেন না। আল্লাহ তাআলা তো আল্লাহ তাআলা নিখুঁত হইলে কবুল করেন, নিখুঁত নাই লোকে খেউরে ফুরাইল আছে আল্লাহ তাআলা কবুল করেন না।
বাকি এবাদত তো এই খাম ইখান আছে, নমাজ হোক, রোজা হোক, জাকাত হোক, হজ হোক, সব আছে। এখলাস হইতো খালিস আল্লাহ তাআলার লাগে হরতা আল্লাহ কবুল করবা। লগে আর একে উরে ফুরাইলছেন আল্লাহ তাআলা এটা এবাদত কবুল করেন না, হের লাগি দিলেন সবটা যারে শরিক করছিল এনর লাগে।